Welcome to my channel Healthtech Highlights. কেমন আছেন সবাই? কখনো কি এমন হয়েছে, ঘরে ঢুকেই ভুলে গেছেন কেন ঢুকেছিলেন? মানিব্যাগ কোথায় রেখেছেন মনে করতে পারছেন না, নামের বানান লিখতে গিয়েও আটকে যাচ্ছেন? এগুলো তো মস্তিষ্কের খেলা। বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি কমতে থাকে, কিন্তু চিন্তার কিছু নেই, সঠিক খাবার খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানো সম্ভব। আমাদের মস্তিষ্কটা অনেকটা একটা কলকারখানার মতো, সারাক্ষণ কাজ করছে। আর এই কাজ করার জন্য প্রয়োজন প্রচুর শক্তি। এই শক্তি আসবে আমরা যে খাবার খাই সেখান থেকে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি আমাদের মস্তিষ্কের সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ব্লুবেরি মস্তিষ্কের বন্ধু, স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের বার্ধক্য রোধে সাহায্য করে। কফি শুধু ঘুম না, Alzheimer's এবং পার্কিনসন্স রোগের ঝুঁকি কমায়। ডার্ক চকলেট মেজাজ ভালো রাখার সাথে সাথে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। চ্যাপ্টার 4, শাক। সবুজ শাক খেলে মানুষ হয় তেজস্বী। গ্রিন কেল ওমেগা 3 এবং ভিটামিন সমৃদ্ধ, স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। চ্যাপ্টার 5, হলুদ মস্তিষ্কের রঙিন বন্ধু। হলুদ Alzheimer's রোগের ঝুঁকি কমাতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। চ্যাপ্টার 6, মাছ খেলে মন ভালো থাকে। ফ্যাটি ফিশ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস, মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে। চ্যাপ্টার 7, ব্রোকলি ছোট গাছ বটকাম। ব্রোকলি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ, স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যক্ষমতা উন্নত করে। চ্যাপ্টার 8, কুমড়ো বীজ ছোট বীজ বট গাছ। কুমড়ো বীজ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, মস্তিষ্কের ক্ষতি থেকে রক্ষা করে। চ্যাপ্টার 9, বাদাম খেলে কি পাগল হওয়া যায়? বাদাম ভিটামিন এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ, স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যক্ষমতা উন্নত করে। চ্যাপ্টার 10, কমলা লেবু ভিটামিন সি এর রাজা। কমলা লেবু ভিটামিন সমৃদ্ধ, মস্তিষ্কের বার্ধক্য রোধ করে এবং স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। চ্যাপ্টার 11, ডিম খেলে হবে। ডিম কোলিন এবং ভিটামিন সমৃদ্ধ, স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। চ্যাপ্টার 12, গ্রিন টি মস্তিষ্কের জন্য সবুজ সাথী। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওথিনিন সমৃদ্ধ, মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি বাড়ায়। দেখলেন তো কত রকমের খাবার আমাদের মস্তিষ্কের জন্য উপকারী। কিন্তু শুধু জেনে কি হবে, খেতে তো হবে। যদি কোনো কারণে এই খাবারগুলো নিয়মিত খাওয়া সম্ভব না হয়, তাহলে পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে।
তবে মনে রাখবেন, সাপ্লিমেন্ট শুধুমাত্র একটি সাময়িক সমাধান, প্রকৃত সমাধান হল নিয়মিত স্বাস্থ্যকর খাবার খাওয়া। তাই আজ থেকেই আমাদের এইসব সুস্বাদু খাবারগুলো খাওয়া শুরু করি এবং আমাদের মস্তিষ্ককে রাখি সুস্থ এবং সক্রিয়।